হ্যালো ভিউয়ার্স, Safe Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের বিশেষ আলোচনা। আর শুরুতেই বলে রাখছি, আপনি যদি নন মেডিকেল পারসন হয়ে থাকেন তাহলে আজকের আলোচনাটা শুধুমাত্র আপনার জন্য। আমাদের আজকের সেই ইন্টারেস্টিং টপিকটি হচ্ছে ফার্স্ট এইড বক্স, অর্থাৎ প্রাথমিক চিকিৎসার একটি বক্স। বাড়িতে হঠাৎ কারো হাত পা কেটে গেলে বা পুড়ে গেলে দেখা যায় হাতের কাছে কিছুই খুঁজে পাওয়া যায় না। দেখা যায় অনেক বেশি রক্তপাত হচ্ছে, কি দিয়ে চেপে ধরবো, কি করবো, সেজন্য কিন্তু আমরা অনেকটা হিমশিম খেয়ে যাই। আমাদের কাছে যদি একটি ফার্স্ট এইড বক্স সবসময় রেডি করা থাকে তাহলে কিন্তু আমরা এই ছোটোখাটো মেডিকেল ইমার্জেন্সি নিজেরাই সমাধান করতে পারি। আজকে আমরা জানবো সেই ফার্স্ট এইড বক্সে কী কী উপকরণ থাকবে, এদের ব্যবহার কিভাবে করতে হয়। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একটি ফার্স্ট এইড বক্সে আমরা প্রথমেই রাখতে পারি অ্যান্টিসেপটিক সলিউশন, অর্থাৎ কোনো জায়গা কেটে গেলে সেই জায়গাটা ওয়াশ করার জন্য অ্যান্টিসেপটিক সলিউশনের প্রয়োজন পড়ে। বিভিন্ন ধরনের অ্যান্টিসেপটিক সলিউশন রয়েছে, তার মধ্যে রয়েছে 10% Povisep iodine, Dettol, Savlon. Number 2 আমরা কি রাখতে পারি? অ্যান্টিসেপটিক ক্রিম রাখতে পারি। কেটে যাওয়া কোনো জায়গা ওয়াশ করার পর সেই জায়গাটাকে অরক্ষিত না রেখে তার উপর আমরা অ্যান্টিসেপটিক ক্রিম লাগিয়ে দিতে পারি। বিভিন্ন ধরনের অ্যান্টিসেপটিক ক্রিম রয়েছে বাজারে। আমরা ব্যাকট্রোসিন অয়েনমেন্ট নামে একটি ক্রিম রয়েছে, যেটা আমরা ফার্স্ট এইড বক্সে রাখতে পারি। এছাড়াও আরও অনেক ধরনের ক্রিম রয়েছে। নাম্বার 3-তে আমরা কি রাখতে পারি? কোনো জায়গা পুড়ে গেলে সেখানে মলম ব্যবহার করতে হয়, সেজন্য আমরা একটা পুড়ে যাওয়ার মলম রাখতে পারি, সেটা হচ্ছে সিলভার সালফাডায়াজিন, বাজারে বার্না নামে পাওয়া যায়, সেটা আমরা ফার্স্ট এইড বক্সে রাখতে পারি। তারপর আমরা দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে পারি। তারপর আমরা রাখতে পারি Micropore, Scotch tape, one time bandage, gauze, তুলা। তুলা রাখতে পারি কিসের জন্য? রক্তপাত বন্ধের জন্য আমরা হচ্ছে তুলা রাখতে পারি। আর গজ রাখতে পারি কোনো জায়গায় কেটে গেলে তার উপর চাপ দিয়ে ধরার জন্য। আবার দেখা যায় সেই রক্তপাতটা বন্ধের পর আমরা স্কচ টেপ বা মাইক্রোপোর দিয়ে সেই জায়গাটাকে আটকে দিতে পারি। তারপর রাখতে পারি আমরা ওয়ান টাইম ব্যান্ডেজ। দেখা যায় রান্না করতে গেলে অনেক সময় কাটাকাটি করতে গেলে হাত কেটে গেছে, অল্প একটু কেটে গেছে, তখন সেই জায়গাটাতে লবণ লাগলে অনেক সময় জ্বলে, সেজন্য আমরা ওয়ান টাইম একটা ব্যান্ডেজ যখন এটাতে লাগিয়ে দিব হাতে বা পায়ে যেখানেই কেটে গেল, তখন কিন্তু আমরা অনায়াসে সবগুলো হাতের কাজ করে নিতে পারি। আর ফার্স্ট এইড বক্সে আমরা তারপর রাখবো কিছু মেডিসিন, তার মধ্যে কমন হচ্ছে ORS, মানে ওরস্যালাইন। রাখতে পারি কিছু গ্যাসের ওষুধ আর প্যারাসিটামল ট্যাবলেট। ধরুন রাত বেড়াতে কারো ডায়রিয়া হলো, পাতলা পায়খানা হলো, সেক্ষেত্রে কি করবেন? দেখা যায় ফার্মেসি বন্ধ, আপনার কাছে যদি একটা ORS থাকে তাহলে কিন্তু আপনি সেটা রুগীকে খাইয়ে দিতে পারেন, আর তার পানির ঘাটতি, পানির শূন্যতাটা কিন্তু পূরণ হয়ে গেল। আর ছোটোখাটো ডায়রিয়াতে কিন্তু কোনো মেডিসিন লাগে না, ওরস্যালাইন খেলেই সেটা পূরণ হয়ে যায়, ঘাটতি পূরণ হয়ে যায়।
আর তারপর প্যারাসিটামল ট্যাবলেট, যেটা আমাদের সবার ঘরেই রয়েছে। অল্প অল্প জ্বর আসলে আমরা কি করি, প্যারাসিটামল ট্যাবলেট খাইয়ে দিই, দেখা যায় জ্বর কমে যায়। গ্যাসের ওষুধ, এটাও আমরা সবাই জানি। তারপর আমরা কি রাখতে পারি, থার্মোমিটার রাখতে পারি। এখন থার্মোমিটার কেন? জ্বর আসলে তো প্যারাসিটামল ট্যাবলেটই হয়ে যাচ্ছে। না, থার্মোমিটার আমাদের রাখতে হবে। দেখা যায় এটা জ্বরের মাত্রার উপর নির্ভর করে যে প্যারাসিটামল ট্যাবলেটে জ্বর কমবে নাকি আর অন্য কোনো ওষুধ লাগবে। দেখা যাচ্ছে অনেক বেশি জ্বর, সেটা কমছেই না, প্যারাসিটামল ট্যাবলেট খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, কিন্তু দেখা যায় জ্বর যদি আপনার 102-এর বেশি হয় তখন ডাক্তার বলেন সাপোজিটরি দিতে। তো আপনার কাছে যদি থার্মোমিটার না থাকে আপনি কি করে বুঝবেন যে আপনার 102 জ্বর হলো নাকি 100-র কম জ্বর হলো? সেই জন্য একটা থার্মোমিটার ঘরে রাখতে হবে, আর সেটা ফার্স্ট এড বক্সে থাকবে। তারপর আমরা রাখতে পারি একটা ব্লাড প্রেশারের মেশিন। আপনার দেখা যায় আপনি ঘরে একা বা যেখানেই থাকেন, আপনার হঠাৎ করে শরীর খারাপ করছে, আপনি অনেক ঘামছেন, আপনার মাথা ঘোরাচ্ছে, আপনি বিছানা থেকে উঠতে পারছেন না, তখন আপনার ব্লাড প্রেশার মাপাটা কিন্তু খুবই জরুরি। তখন ব্লাড প্রেশার আপনি হচ্ছে মেশিন পাওয়া যায় ব্লাড প্রেশার মাপার দুই ধরনের, বাজারে দুই ধরনের মেশিন রয়েছে, অ্যানালগ আর ডিজিটাল। এখন অ্যানালগ মেশিনটা হচ্ছে ব্লাড প্রেশার মাপাটা শিখে নিতে হয়, যেটা সবাই পারে না, সবার সুযোগ হয় না। কিন্তু অ্যানালগ মেশিনে ব্লাড প্রেশার মাপলে সেটা একদম একুরেট পাবেন। আর ডিজিটাল মেশিন হচ্ছে এটা আপনি বাজারে থেকে কিনে নিতে পারেন, সেটা সবাই মাপতে পারবে, খুবই সহজ, সুইচ অন করে স্টার্ট বাটন ক্লিক করলেই হয়ে যায়। আর যেটা একা একাও ব্লাড প্রেশার মাপা যায়, কিন্তু এর একটি অসুবিধা হচ্ছে এটাতে ব্লাড প্রেশার 10 এদিক সেদিক দেখায়, হয়তো কম বেশি দেখায়, কিন্তু এটা কোনো ব্যাপার না, আপনি ইমার্জেন্সির সময় যখন মাপতে পারবেন সেটাই কিন্তু অনেক কিছু। তাহলে আপনি সহজের জন্য একটা ডিজিটাল মেশিন আপনার ঘরে রাখতে পারেন। তারপর রাখতে পারেন হচ্ছে একটা সিজার। সিজারটা কি, আপনি একটা ছোটোখাটো কাটার জন্য হচ্ছে আপনি একটা সিজার রাখতে পারেন। যাই হোক, এই অল্প কয়েকটা উপকরণ যদি আপনি ফার্স্ট এড বক্সে রাখেন তাহলে কিন্তু আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আমি চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে সবগুলো বিষয় ফুটিয়ে তোলার জন্য। তার মধ্যেও যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব উত্তর দিতে। আর আপনাদের এই মূল্যবান মতামত আমাকে এই প্ল্যাটফর্মে কাজ করার উৎসাহ প্রদান করবে। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো টপিক নিয়ে। Thanks for watching.